আমরা কেন ভোট বয়কট করব? আমরা ইসলামপুর ব্লকের অন্তর্গত চোপড়া বিধানসভার লোক, আমরা দার্জিলিং লোকসভায় পড়ি। তো আমরা ভোট ডিক্লারেশনের পর থেকে সব নেতৃত্বের সাথে যোগাযোগ করি, কিন্তু এ পর্যন্ত আমাদের সাথে কোনো রকম রেসপন্স মেলেনি। তো আমরা নিজের সাধ্য মতো সমস্ত অঞ্চলে দেওয়াল লেখন করেছি এবং ফ্ল্যাক্স ছাপিয়েছি পঞ্চায়েতের তরফ থেকে। তো আজ পর্যন্ত, কালকে আগামীকাল ভোট, আজ পর্যন্ত আমাদের কাছে পুলিং এজেন্টের কাগজ এবং ভোটার লিস্ট পৌঁছায়নি বা আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করেনি। তো এর জন্যই আমরা যখন বুথে থাকতে পারবো না বা বুথে ভোটারটাকে কিভাবে ইয়ে করতে হবে সেটাকে থাকতে পারবো না, তো লোক কি করে ভোট দেবে? তখন আমাদের কাছে একটা বিরাট বড় দায়ী হয়ে যাব। তো এই জন্য আমরা বলছি, যখন আমরা থাকবো না তাহলে আমরা ভোট বয়কট করব।
আপনারা কোন রাজনৈতিক দল করেন?
আমার তৃণমূল কংগ্রেসের লোক,
আপনাদের পঞ্চায়েত কোন দল?
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের দখলে।
তৃণমূলের দখলে। আপনি এখানকার
আমরা তেরো জন, হ্যাঁ তেরো জন তৃণমূল কংগ্রেসের ইয়ে আছি, মানে জয়ী প্রার্থী আছি।
যেটা বলছে ওইটার উত্তর তো খালি।
আপনি এখানকার?
আমাদের।